এটা হচ্ছে এক কেজি সাইজের মাছ। এক কেজি সাইজেরটা কত করে কেজি পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা কেজি। এটার সাথে আমরা ওই ভাজা দিব আর ভর্তা বানিয়ে দিব, কমপ্লিট করে দিব এটা।
এটা দর্শক সেই মজা পাচ্ছি আসলে, অনেক সুন্দরভাবে ইলিশটা ভেজে দিছে। দর্শক এই মুহূর্তে আমরা আছি গুলিস্তানে। আপনারা যারা মাওয়াঘাটে যাবেন এখান থেকে সরাসরি ইলিশ বাসে করে আপনারা গুলিস্তানে যেতে পারবেন। তো আমরা বর্তমানে গুলিস্তানে আছি। এখান থেকে জনপ্রতি একশো টাকা ভাড়া দিয়ে আমরা সরাসরি মাওয়াঘাটে পৌঁছাবো ইলিশ বাসে করে। তো আপনারা যারা যাবেন সরাসরি গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে আপনারা সরাসরি ইলিশ বাসে করে একশো টাকা জনপ্রতি ভাড়া দিয়ে আপনারা সেই মাওয়াঘাটে পৌঁছাবেন। তো চলুন আজকে আমরা সেই মাওয়াঘাটের উদ্দেশ্যে রওনা করি। Let's go.
আমাদের মাওয়াঘাটে যেতে সময় লাগবে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট। আপনারা যেতে যেতে অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন মাওয়া হাইওয়ের। এই আমরা চলে আসছি মাওয়াঘাটে হাসিনা মোড়ে।
দর্শক এই মুহূর্তে আমরা আছি হাসিনা মোড়ে। আপনারা যারা বাসে করে ইলিশ বাসে করে আসবেন তারা এই জায়গাটায় নামতে পারবেন। এটা হচ্ছে হাসিনা মোড়। এখান থেকে আপনারা আবার জনপ্রতি দশ টাকা করে ভাড়া দিয়ে সরাসরি নতুন মাওয়া ফেরিঘাট যেটা আছে সেখানে যেতে পারবেন। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা দশ টাকা করে জনপ্রতি ভাড়া দিয়ে সেই মাওয়াঘাটের উদ্দেশ্যে রওনা হব। Let's go.
Hasina মোড় থেকে যাওয়ার সময় বামে পেয়ে যাবেন অসংখ্য রেস্টুরেন্ট, অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখান থেকেও খেতে পারবেন। তো আমরা যাচ্ছি ঘাটে, আমরা ঘাটের পাশেই খাবো এবং পুরো ঘাটটা ভিজিট করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের অভিজ্ঞতা। তো আপনারা ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন। আমরা সেই ঘাটে চলে আসি যেখানে থেকে বাস ছাড়ে। এটা হচ্ছে শিমুলিয়া মাওয়া ঘাট।
দর্শক এই মুহূর্তে আমরা আছি মাওয়া ফেরিঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিমুলিয়া ফেরিঘাট, যেটা নতুন হয়েছে। তো আপনারা যারা এখানে আসবেন, এখানে আসার পর আপনারা আসার পথে অনেকগুলো রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আপনাদের যেখানে ইচ্ছা আপনারা সেখানেই খেতে পারবেন। কিন্তু আমরা এখন সেই ফেরিঘাটের কাছেই একবার অনেকগুলো রেস্টুরেন্ট আছে সেখানে চলে আসছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আমি যদি আপনাদের একটু দেখাই, আপনারা একটু দেখেন আমার ডাইনে এবং হাতের বামে অসংখ্য রেস্টুরেন্ট আছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আপনারা এখানে আসার পর আপনারা দামাদামি করে এখানে আপনাদের মন মতো আপনারা দামাদামি করে এখানে খেতে পারবেন। তো আপনারা চলেন আপনাদের কিছু আপনারা দোকান দেখাই দেই যেখানে আপনারা আসলে খেতে পারবেন। এখানে শাড়ি ধরে অনেক দোকান আছে, আপনারা আপনাদের মন মতো যেখানে ইচ্ছা আপনারা দামাদামি করে নেবেন।
আপনারা এখানে আসলে দেখবেন যে এক সাইডে অনেক দোকান, আর এখানে আপনারা মার্কেটিং করতে পারবেন, দামাদামি নেই। এখানে আপনারা পদ্মার মাওয়ার ইলিশ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদল ছেলে পেলে আসছে যারা এখানে পদ্মার ইলিশ খেতে। তো দুই আপনারা এই সাইডে দেখতে পারবেন অনেক দোকান আছে, কিন্তু এখানে এত পরিমাণ দোকান আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে আপনাদের পছন্দ মতো আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ইলিশ দেখে তারপর দামাদামি করে ভেজে খেতে পারবেন। আমরা আপনাদের পুরো মাওয়াঘাটের যে দোকানগুলো আছে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসলে রাতের টাইমে এবং বিকাল টাইমে অনেক লোকজন আসে। আমরা একবারে লাস্ট পর্যন্ত চলে আসছি। এই পর্যন্ত ছিল রেস্টুরেন্টগুলো। আপনারা যারা আসবেন এখানে দেখে শুনে আপনারা টাটকা ইলিশ দেখে তারপরে ভেজে খাবেন। তো আমরা এখন এখানে আমাদের পছন্দ মতো একটা দোকান চয়েস করব। চয়েস করার পর আমরা এখান থেকে ইলিশ দিয়ে ভাত খেয়ে যাব। তো আপনারা ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি মায়ের দোয়া রেস্টুরেন্টের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়ের দোয়া রেস্টুরেন্ট। আমরা এখানে আসার পর মায়ের দোয়া রেস্টুরেন্টে চলে আসছি। এখানে এক বড় ভাই আছে। ভাই, আপনার নাম?
পলাশ।
পলাশ ভাই। আচ্ছা, এখানে যে টাটকা ইলিশ খাওয়ার প্রসেসটা কি আসলে, কিভাবে কি করা হয়?
হ্যাঁ, আপনার আস্তা মাছ নিলে ভাইজা দিব, ভর্তা বানাই দিব, সালাদ দিব।
এখানে মাছ নেওয়ার পর তেল আর
আপনার তেল আলাদা নিতে হয়, এবং ভাত খাইবেন, বেগুন খাইবেন, সবই আলাদা। এটা মানে ইলিশ মাছের
এখানে শুধু আমরা মাছটা কিনবো, মাছ কিনে ওনাদের দিব, ওনারা ভর্তা করে দিব লেজটা, আর হচ্ছে মাছটা ভাজার জন্য আলাদা আমাদের তেল কিনে দিতে হবে। এবং আমরা যদি এখানে বেগুন খেতে চাই সেক্ষেত্রে বেগুনের জন্য আলাদা দাম দিতে হবে। শুধু শুটমরিচ আর সালাদটা ওনারা ফ্রি দেবে। তো আমরা সেই বড় ভাইয়ের সঙ্গে এখন ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখবো কি কি মাছ আছে। আপনারা কি শুধু ইলিশই বেচেন না আরও কোনো মাছ আছে?
ইলিশ বেশি, চিংড়ি বেশি, টারকা বেশি। বর্তমানে অনেক ইলিশটাই আছে, আর নদীর পাঙ্গাস আছে।
এখানে ইলিশ মাছ এবং পাঙ্গাস মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
অরিজিনাল পদ্মার ইলিশ মাছ।
বাইরে পিস নেই, এক পিস মাছ দিব ছোট।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা হচ্ছে, এটা কি পদ্মার ইলিশ?
এই মাছ হ্যাঁ অরিজিনাল পদ্মার,
এটা পদ্মার ইলিশ। আর এইগুলা কি আছে?
এই সাইজের মাছই বড়।
সব ইলিশ।
হ্যাঁ বড় ইলিশ।
আচ্ছা, পদ্মার ইলিশ যে কিভাবে বুঝবো এটা পদ্মার ইলিশ?
অনেক এটা মুখের কথা বিশ্বাস করতে হবে,
হ্যাঁ,
হবে না। অনেক এটা আমি তো বলবো এটা পদ্মা ইলিশ। আবার বরিশালের মাছ আছে, আমি দেখাই আপনাদের। বরিশালের মাছের আবার কালার অন্যরকম, বুঝছেন? আর এটি হলো অরিজিনাল পদ্মা, এগুলো সাইজটা বড়।
এই বড় সাইজটার কেজি কত করে?
এটা কেজি হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই সাইজটা, এটা কি এক কেজি সাইজের?
না না, এটা হলো আপনার সাতশো আটশো সাইজের,
সাতশো আটশো গ্রাম সাইজেরটা নিতে গেলে আপনার চোদ্দোশো টাকা পড়বে। আর এক কেজি সাইজেরটা দেখি, এক কেজি, এক কেজিটা, এক কেজিটা ওনারা ভিতরে রাখে।
চোদ্দোশো টাকা কেজি পড়বে। আসুন, এই যে এক কেজি সাইজের মাছ
এটা হচ্ছে এক কেজি সাইজের মাছ। এক কেজি সাইজেরটা কত করে কেজি পড়বে
আঠারোশো পঞ্চাশ টাকা কেজি। এটার সাথে আমরা ওই ভাজা দিব আর ভর্তা বানিয়ে দিব, কমপ্লিট করে দিব। এটা
এটা? তো আপনারা দেখতে পাচ্ছিলেন আমরা এখান থেকে মাছ দেখাচ্ছিলাম। তো এক কেজির যে সাইজটা, এটা কত বললেন? এক কেজি সাইজ, এক কেজি যেটা সাইজ, এটা পাবেন হলো আঠারোশো পঞ্চাশ টাকা করে কেজি।
আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
আর যেটা হচ্ছে সাতশো থেকে আটশো গ্রাম, সেটা হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা অথবা চোদ্দোশো।
এটা বড় মাছ।
আপনারা এখানে আসলে বার্গেনিং করে নেবেন, দামাদামি করে নেবেন, কারণ দামাদামি ছাড়া আপনারা এখানে কখনো খাবেন না। আর এই বড় ভাই আছে, আমরা এখান থেকে এখন ইলিশ চয়েস করে সরাসরি আমরা এখান থেকে ভেজে নিয়ে সরাসরি এখান থেকে লাঞ্চ করে যাব। তো পরবর্তী যে প্রসেসটা আছে আমরা আপনাদের সঙ্গে থেকে দেখাবো। তো চলেন আমরা বাকি কাজটা করি।
প্লেট ছাড়াই ভাই এমনি সমস্যা নেই, প্লেট ছাড়াই সাতশো পাঁচচল্লিশ টাকা দাম আছে, চোদ্দোশো টাকা।
বড় ভাই, আপনার নাম? বাবু। বাবু ভাই আমাদের পুরো প্রসেসটা করবে, আপনারা দেখতে পাচ্ছেন।
কয় পিস করুন ভাইয়া?
তিন পিস চার পিস হবো।
চার পিস করে বাকিটা লেজা ভর্তা বানাবো।
হ্যাঁ, দর্শক, আমাদের এই ইলিশ ভাজতে তেল লাগবে, আমরা তেল নিলাম। এখানে একশো টাকার তেল আছে। আর সাথে আমরা বেগুন ভাজি খাবো। এই বেগুনটা বড় ভাই আমাদের জন্য স্যাক্রিফাইস করে, দাম স্যাক্রিফাইস করে মাত্র একশো টাকায় দিছে। এখানে সিস্টেম হচ্ছে পার পিস বেগুন কত করে?
পার পিস হলো আপনার এই যে কাটা পিস হলো আপনার পঁচিশ টাকা করে বেশি, কথা বলছেন?
এক পিস এক পিস কাটা করে পঁচিশ টাকা বসে। তো আমরা একটা আস্ত আনাম একটা বেগুন নিছি, সেক্ষেত্রে ভাই আমাদের জন্য স্যাক্রিফাইস করে মাত্র একশো টাকা রাখছে। তো চলেন বাকি প্রসেসটা আমরা দেখতেই থাকি। পলাশ ভাই,
সিদ্দিক কিছু খালি করলে এই বাজে খিচুড়ি খাওয়াইবে। ওজন আর কোনো কথা নেই।
আমরা লোক দুইজন তো এই জন্য অল্প করে নিছি। আর এদিকে বেগুন নিয়ে নিচ্ছি, বেগুন ভাজি, আর পাশে তো সালাদ থাকছেই। আর নিয়ে নিচ্ছি হচ্ছে ডাল।
তো যারা আসবেন এই হোটেলটা আমি রেকমেন্ড করতেছি। এখানে অনেক সুন্দর ব্যবহার আছে ওনাদের, ওনারা খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে আপনাদের খাবার পরিবেশন করে এবং ব্যবহারটা অনেক সুন্দর।
বলে দেন মা বাবার দোয়া ব্যাপারী রেস্টুরেন্ট।
তো আপনারা চাইলে এখানে আপনারা লাঞ্চ করতে পারবেন এবং মাছ ভর্তা সেই টেস্ট দর্শক, সেই মজা পাচ্ছি আসলে, অনেক সুন্দরভাবে ইলিশটা ভেজে দিছে। তো এই ছিল মাওয়া ঘাটের ইলিশ। তো আমরা যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং এর পরবর্তীতে আমরা বাকি মাওয়াঘাটে আর কী কী আছে সব কিছু দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন।